হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে দুপুর পৌনে বারোটা। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। সকালবেলা থেকে ভ্লগ শুরু করতে পারিনি, বাবির শরীরটা বেশ খারাপ, বাবি সকালেও কোথাও পড়তে যেতে পারিনি। আর আজকে হচ্ছে একটা কমপ্লিট রেনি ডে। দেখাই বাইরেটা।
ঠিক এই রকম আজকের ওয়েদারটা। তো বৃষ্টির মধ্যে আমি দুজনকে পেয়েছি যারা আমার সঙ্গে এখন গল্প করছে, ওরাও বৃষ্টিতে আটকে পড়েছে।
চলছে আইসক্রিম নেওয়া।
তিরিশ নেবো।
তোমার সঙ্গে পরিচয়টা করিয়ে দিই, আমাদের স্যার টোটনদা, এটা টোটনদার বেটার হাফ, আমার বন্ধু।
হ্যাঁ
আগে আমাদের বছরে দুটো পরীক্ষা হতো, আমরা লাইফটাকে এনজয় করেছি, আমরা শৈশবটাকে এনজয় করেছি। বৃষ্টিতে ভিজলে আমাদের শরীর খারাপ করতো না, জানিস?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টিতে ভেজা নিয়ে আমাদের বন্ধুদের সাথে বৃষ্টিতে ভেজা হতো ইচ্ছা করে।
ইচ্ছা করে তো স্কুল যেতাম যাতে আসার সময় ভিজতে পারি, ছাতা ভুলে যেতাম ইচ্ছা করে।
হ্যাঁ, বৃষ্টি দারুণ।
এ মা ছাতাটা নিতে ভুলে গেছি, কিন্তু ইচ্ছা করে নিতাম না, আসার সময় ভিজ, কিচ্ছু হতো না।
তো জ্বর টর কিছু হতো না কিন্তু বলো, তখন কিচ্ছু হতো না।
এখন দেখ বাবি দিদিকে দেখ, একটু বৃষ্টির জল গায়ে পড়েছে, করে পড়ে আছে।
এখন ইমিউনিটি পাওয়ার।
চল আমি উঠলাম এবার।
এসো।
চলে এসেছি আমি ছাদে। একটু বৃষ্টি ভেজা ফুলগুলো দেখার লোভ সামলাতে পারলাম না, একটু বৃষ্টিটা ধরেছে। অ্যালামন্ডাগুলোর সাইজ কি হয়েছে দেখো, বেগুনি টেকোমা, নাকচম্পা, এখানে হলুদ অ্যালামন্ডাও ফুটেছে রাস্তার ধারে। এই যে আচ্ছা, রঙ্গনের একবারে কুড়িতে ভর্তি ফুটবে। ওখানে নাকচম্পা, কাগজ ফুলও ফুটেছে, কৃষ্ণচূড়া এখন ফোটেনি। আর এই অ্যালামন্ডাটা দেখো, পুরো ফুলের ভারে গাছ নুইয়ে গেছে। ছাদ বাগানটাই দেখতে সুন্দর লাগছে, সবুজ হয়ে আছে না। আজকে ভ্লগের শুরু এতটা দেরি করে, সকাল থেকে তো বাবির শরীরটা খারাপ, সেটা একটা কারণ। এ তারপরে আমি দোকানে আজকে বলেছিলাম যে নামবো না, বাবির শরীরটা খারাপ, আমি ওপরেই থাকি, ও উঠতে পারছে না, ও শুয়েই আছে, জ্বর নেই কিন্তু কাঁপুনি দিচ্ছে, আর গলায় ব্যথা, কাশি হয়েছে, দুর্বল লাগছে। তা করতে করতে ওই সাড়ে দশটা এগারোটার দিকে তোমাদের দাদা হঠাৎ করে ওপরে এসে বলছে যে আমার শরীরটা একটু খারাপ করছে, মনে হচ্ছে অ্যাসিডিটি হয়ে গেছে, বুকের কাছটা ব্যথা করছে। আমি তো চিন্তায় পড়ে গেলাম, দিয়ে ওষুধ দিলাম, ওষুধ দিয়ে বললাম তুমি রেস্ট করো, আমি দোকানে নামছি। দিয়ে তখন আমি দোকানে নামলাম। এবার এদিকে মোটামুটি সকাল থেকে ঠিক করা ছিল, এরকম বৃষ্টির দিন দেখে আজকে খিচুড়ি হবে, তো আলুর দমটা মা করে ফেলেছিল। আমি বললাম আমি খিচুড়িটা পরে বারোটা সাড়ে বারোটার দিক করে করবো গরম গরম। দিয়ে ওর ওই অ্যাসিডিটি হয়ে গেছে দেখে খিচুড়ি ক্যান্সেল করে দিলাম, বললাম ডাল ভাত আর আলুর দমটা হয়ে গেছে, ওটাই থাক, আজকে আর খিচুড়ি করবো না। আমি দোকানে নামার ঘন্টাখানেক পরে দেখলাম ও নামলো। আমি বললাম এখন ঠিক লাগছে? বলছে হ্যাঁ এখন ঠিক লাগছে, ওষুধটা খেয়ে ঠিক লাগছে, অ্যাসিডিটি হয়ে গিয়েছিল। দিয়ে ও নামার পরে আমি আবার ওপরে উঠে এলাম, এসে দেখলাম বাবি তখনও শুয়ে আছে। বাবি জলখাবারটাও ভালো করে খেতে পারেনি, ওষুধ দিয়েছি, মানে জ্বর নেই কিন্তু প্রচণ্ড কাহিল হয়ে পড়েছে, গা হাত পায়ে অসহ্য ব্যথা করছে। ওষুধ দিয়েছি, আজকের দিনটা দেখি যদি ভালো থাকে ভালো, নাহলে কালকে ডাক্তারের কাছে নিয়ে চলে যাব। চলো নিচে যাই, একটু মাছ ভাজবো বাবির জন্য, বাবিকে একটু গরম মাছ ভাজা দিয়ে ভাত দেবো, ডাল আর মাছ ভাজা,
এই যে সুইটি এখানে ব্যস্ত আলু সেদ্ধ মাখতে, পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখা হচ্ছে। আচ্ছা, এখানে আছে যে মাছ ভাজা,
ডাল আলুর দম।
মুসুরির ডাল, আর আছে মায়ের হাতের তৈরি আলুর দম।
আলুর দমটা আগে হয়ে গেছিল।
এই যে।
আগের দিন মনে আছে সেই খিচুড়ি করেছিলাম, মা খিচুড়ি খায়নি, চলে গিয়েছিল বলে আমি প্রচণ্ড রাগ করেছিলাম। সেই জন্য আজকে খিচুড়ি হবে শুনেই মা বলেছে আমি থাকছি, আমি খেয়ে দিয়ে যাবো, কিন্তু আজকেই খিচুড়ি হয়নি, আজকে ডাল ভাত আলুর দম। মা খেয়ে দিয়ে এই এখন বাড়ি যাচ্ছে।
যাক, পেয়ে গেছে এক চান্স। বল, উনো আমি খেলতে পারি না তো, সত্যি পারি না, বিশ্বাস কর।
উনো খেলবি?
একবার শিখিয়ে দিলে পারবো। কিনলি? কবে কিনলি কে দেখা,
বিনা মিনসের
শিখিয়ে দিস। উল্টো করে ধরলাম না রে, একবার শিখিয়ে দিলে আমি নিশ্চয়ই পারবো। কিন্তু বল, বাবি তো শরীর খারাপ বাবা,
বাবি অবশ্য জানে তো, বাবিও ঘরে গেল।
বাবি ওই ঘরে গেল, একটু পড়া করছে, অনেক পড়া তো। শোন না, আমাকে শিখিয়ে দিবি?
হ্যাঁ
একটু বল কি করে খেলতে হয়, একটু বোঝা।
এ দেখ, যদি কেউ এই কার্ডটা দেয়, ঠিক আছে,
হুম হুম
দিয়ে তুই এই রিভার্স কার্ড করে, যদি তুই এই কার্ডটা দেয় কেউ, তাহলে না তো মানে তোর পাশে বসে আছে সেই যদি এই কার্ডটা দেয়, তাহলে তুই কোন কালারের চুজ করবি, মানে গ্রিন, ইয়েলো, রেড না ব্লু, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এই যে চারটে কালার আছে এখানে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটা চুজ করবি, দিয়ে যেইটা তুই বলবি সেই কালারের কালার দিতে, কালারের কার্ড দিতে হবে। যেমন আমি গ্রিন চুজ করলাম, গ্রিন দিয়ে দিলাম, ঠিক আছে, ব্লু দিয়ে দিস, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আমি যদি বলতাম ব্লু? আচ্ছা,
এবার এইটা উল্টে গেল,
আয়,
ঠিক আছে?
হ্যাঁ দিয়ে হ্যাঁ
এবার যদি কেউ গ্রিন দিল তাহলে তোকেও গ্রিন দিতে হবে। মানে যদি কালার ম্যাচ হয়, তোর নাম্বারও ম্যাচ হয়, কালারও ম্যাচ যদি ম্যাচ হয়ে যায়।
আচ্ছা, তাহলে কি হবে, ড্র?
হ্যাঁ।
আর যদি কার্ড মানে উল্টো দিকে যে আছে সে যদি কার্ড দিতে না পারে গ্রিন কালারে, তাহলে আমি জিতে যাব।
না জিতে না, এখানে অনেক কটা কার্ড রাখা থাকবে, ওকে উঠাতে হবে একটা।
আচ্ছা
এটা আমাকে পুপা দাদা শিখিয়েছিল মুনিয়া দিদির বিয়েতে।
আচ্ছা, তুই পারিস বাবু উনো খেলতে? কজন খেলা যায় একসাথে?
চার পাঁচজন খেলা যায়।
চার পাঁচজন খেলা যায়?
এই তো এখানে লেখা আছে,
তাহলে আমরা পাঁচজন, এই চারজন খেলতে পারবো।
এই তো টেন প্লেয়ার্স, দশ দশ জন করে খেলতে পারবে।
আচ্ছা হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, জিম থেকে আসি খেলবো। ম্যাম পড়াতে আসবে বিকালে?
না,
ছিটে
আজকে সকালে পড়া ছিল,
বৃষ্টির জন্য আসতে পারেনি।
ম্যাম ভিজে গেছে।
কি মজা, মনে মনে তো ভাবছিস ভাগ্যিস ভিজে গেছে, ভাবছিস না? কি সহজ স্বীকারোক্তি। সোনা ছেলে বাবু, ও বাবু, বাবু
আবিকে দেখে আসি।
জ্বালাবি না আজকে ওকে, ওর কিন্তু শরীর খারাপ। বিশ্বাস নেই বাবা, তিনজন এক জায়গায় হলেই তো ঝগড়া মারামারি। ও কি তুই ঢোক,
গেস করতো কি কি বলতো, কি বলতো?
ভুলে গেছি খেলা খেলবো। হ্যাঁ
খেলবি? আমাকে শিখিয়েছে টুবান, আর একটু সময় লাগবে আমার শিখতে।
তিন্নি শিখিয়ে দিলাম,
আমরা তো দিল্লিতে গিয়ে খুব খেলেছিলাম, রিভার্স
এটা সবথেকে বেশি তিন্নি দিদিও খেলেছি।
হেভি লাগে খেলতে,
বিকালে খেলবো হ্যাঁ আমরা চারজন।
উনো খেলতে খুব ভালো লাগে।
আমাকে একটু গাইড করে দিবি, তোরা তিনজনেই খেলা জানিস, আমি জানি না শুধু।
টুবান জানে না, টুবান ভুলভাল নিয়মে।
কে বললো?
ওই তো শেখালো রে আমাকে।
আমি শিখালাম।
তবে একটু আলাদা খেলেছিলাম আমরা, কালারফুল ছিল, এটা কালারফুল না।
এটা অন্য মিনিয়ন্সের।
হ্যাঁ এটা কোনো থিমের না,
চলো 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 আমরা যাই, ও পড়ুক।
মিনিয়ন্সের।
আমি উনো খেলতে রাজি হয়েছি বলে দুজনেই ভীষণ খুশি। জিম থেকে এসে তোদের সাথে খেলতে বসতেই হবে বুঝতে পারছি। আর বললো মাছকে আজকে আমরা খেতে দেবো, এই সময়টা আমি খেতে দিই তো, মানে ঠিক আছে দে। তো দুজনকেই হাতে অল্প অল্প খাবার দিলাম, দুজনেই সুন্দরভাবে মাছকে খেতে দিল।
এখন বাজছে চারটে পনেরো, আমি বেরোবো জিমে। বাবি এখন একটু ভালো আছে, সকালের থেকে ভালো আছে, পুরোটা না সেটা জানান দিল।
না না মাঝে মধ্যে
গলার স্বরটাই পাল্টে গেছে, আমার মতো হয়ে গেল।
কিছু না, কিছু না, কিছু বলবো না।
কি বললি বল? আমি জিমে গেলাম, যাবি নাকি?
কে?
জিমে যাবি আমার সাথে?
হ্যাঁ
ঠিক আছে, নিয়ে যাবো একদিন, সত্যি সত্যি। হ্যাঁ, চলে এসেছি আমরা জিমে। চলো আমরা উঠলাম, তোমরা এসো পেছন পেছন, ফলো মি।
করছি, ফলো করছি।
এসো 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 এসো।
আজকে আমরা করছি লেগের ওয়ার্কআউট। লেগটা সোমবার দিন করার কথা ছিল, সোমবার দিন তো হয়নি, সেজন্য আজকে লেগটা করে নিচ্ছি, কারণ বৃহস্পতিবার নাচের ক্লাস থাকে, লেগ করে নাচের ক্লাস করা খুব মুশকিল। চন্দ্রানী দি আর বৌদি করছে আজকে ব্যাক। ফেরার সময় আমি একাই ফিরলাম, কারণ তৃপ্তির অন্যদিকে কাজ ছিল। তৃপ্তি এক টুকটুকে অন্যদিকে গেল, আমি আর এক টুকটুকে বাড়ির দিকে এলাম। জিম থেকে ফিরে দেখলাম বাবি ঘুমিয়ে পড়েছে, একটু বাদে ওকে ডাকবো।
বাবা চা করবো?
হ্যাঁ হ্যাঁ
শরীর খারাপ করছে? ঠিক আছো? মা চা বসাই। খেলবি না
রাতে
রাতে? বেশ তাই হলো না।
আরো আছে আমার কাছে গাড়ি।
কি সোনা ছেলে, আমার ভালো ছেলে, আমার সোনা ছেলে, সারিনা কাপুর। পুরো নামটা কি তাহলে?
কারিনা কাপুর,
যাও পড়ে নাও।
সারিনা।
আচ্ছা, বুড়ি যাবে বিয়ে বাড়ি, বুড়ি করবে একটু সাজুগুজু, চলে আসো, চেয়ার এখানে আনো, তুলে নিয়ে আসো। হ্যাঁ, সাজুগুজু করিয়ে দিই একটু। টোনার দিলাম, ও অর্ধেক খেয়ে ফেললো হাঁ করে, দিয়ে বলছে তেতো। মুখ পরিষ্কার করে এসেছিল, টোনার হলো, ময়শ্চারাইজার হলো, এবার প্রাইমার, যেটা আমি ব্যবহার করি ল্যাকমের নাইন টু ফাইভ ফাউন্ডেশন। ওকে বললাম তোমার শাড়ির রং কি, বলছে পেঁয়াজি কালার। পেঁয়াজি কালার মানে দিয়ে এই বেগুনিটা দেখিয়ে বলছে এইটা। তোমরা দেখেছো বেগুনি রঙের পেঁয়াজি কোনো দিন? বুড়ি বেগুনি রঙের পেঁয়াজি খায়। এই কালারটা হচ্ছে শাড়ির কালার। ঠিক আছে, চোখ বন্ধ করো। এই যে কোন শেডটা লাগাবে দেখো, তোমার শাড়ির সঙ্গে কোনটা যাবে তুমি দেখে বুঝবে।
আবার আমি বুঝবো?
এটা দি,
হ্যাঁ,
দেখি তাকাও, চোখ বন্ধ করো। বললে একদম হালকা করে, কনসিলার টনসিলার কিছু লাগাতে দেয়নি,
দারুণ লাগছে কিন্তু।
নিজেই বলছে দারুণ লাগছে কিন্তু। না সত্যি ভালো লাগছে।
হ্যাঁ, তারপরে এখন বড় বড় কানের পরবো, শাড়ি পরবো, সাজগোজ হয়ে গিয়েছে, চুলটা বাঁধবো, বাস হয়ে গেল।
শাড়ি পরবে, সাজগোজ করবে, সাজগোজ হয়ে গেল, চুলটা বাঁধবে। টাটা, আন্টিকে দেখিয়ে নাও একবার।
টাটা। হ্যাঁ, আন্টি চেয়ারটা নিয়ে যায় আগে।
বাপি আয়।
এ ঘরে ওকে ভাবি ডিম টোস্টটা শান্তি করে খেতে পাইনি, ওকে একটু ডিম টোস্ট করে দিলাম, কারণ শরীরটা খারাপ করছিল তো। এখন বাজছে আটটা পঁচিশ। আজকে মানে বৃষ্টি টানা পড়ে যাচ্ছে। আমি শুধু জিমে গেলাম যে সময়টা, সে সময়টা একটু টিপ টিপ করে পড়ছিল, তাই চলে যেতে পেরেছিলাম। আসার সময়ও তাই। এরা আজকে কোনো বিরাম নেই। সৌভিক বললো একটু চিকেন আনবে, রাত্রিবেলা একটু চিকেন করবো। বাবির নাকি কিছু ভালো লাগছে না তো একটু ঝাল ঝাল করে চিকেন করবো। কি ওয়েদার, আমার খুব বেরোতে ইচ্ছা করছে এই ওয়েদারে। খাবি নাকি?
না।
ঠিক আছে আমি গেলাম, চিকেনটা করে ফেলি। কিছু খাবি এখন? কফি খাবি? সাড়ে নটা বাজে, বসিয়ে দিই। জামা কাপড়গুলো এখনো বাইরে মেলা, কোথায় মেলবো ভেতরে? ভাবি ঠান্ডা লেগেছে, ভিজেগুলো ঘরের ভেতর মেলিনি। মাম্মি আমি চললাম রান্নাঘরে। ও আমগুলো ভেজানো হয়নি।
এখন এসেছে উনো খেলার জন্য আমাকে ডাকতে। এখন তো আমি রান্না করব, এখন আমি গান চালিয়ে রান্না করছি, আমার সঙ্গে একটু নাচনও হয়ে গেল। আমি একদম অল্প করেই চিকেন আনতে বলেছিলাম, রাত্রের মতোই, সকালের জন্য রাখবো না। কড়াই বসিয়ে দিয়েছি আর পরপর পছন্দের গানগুলো শুনছি। আর আমি রান্নাঘরে ঢুকলে তো বাবি একবার আসবেই, যদি শরীরটা একটু খারাপ, কিন্তু মায়ের সঙ্গে দিব্যি তাল মেলালো। এই তো এইভাবে হেসে খেলে জীবনটা কাটিয়ে দিতে পারলেই হলো, আর কি চাই বলো।
এই যে এখানে হচ্ছে চিকেন ভেজে চলে এসেছে দেখতে। যতজন এসেছে ততজন আমার সঙ্গে একটু করে নাচ করে গেছে গানের সাথে। নাচবে আমার সাথে?
না, আমি এখন আসতে পারছি না।
কি ভালো করে বললে, থাক তোমাকে আর বললাম না।
এদিকে চলছে চিকেন কষা, আর এদিকে চলছে আমার পছন্দের গান। আর আজকে তো এই গানটা শুনতেই হবে।
আমার চিকেন রান্না হয়ে গেছে, দিয়ে দিলাম ঢাকা, চললাম ঘরে।
আমরা আমাদের মাঝখানে পেয়ে গেছি কাকে?
টুবান গেমস,
টুবানকে। টুবানকে,
টুবান গ্যাং।
টুবান গ্যাং, গ্যাংয়ে কে কে আছে?
হ্যাঁ, গ্যাংয়ে আমি, সাহেব, ওম আর ও।
ওকে,
দাদা দোস্ত দোস্ত দোস্ত।
ও আবার কি দাদা বলতে পারছো না? দোস্ত। ও আজকে গেছিল পিসিমণির কাছে পড়তে।
হ্যাঁ,
এবার আমাদের মাঝখানে উপস্থিত হয়েছে বাবা কিউটি পাই।
হ্যাঁ হ্যাঁ, কি এটা বললো বাবার না?
কিছু না।
ভিতুরাম কেন? এই লাইটটা জ্বাল না, অন্ধকার অন্ধকার লাগছে, একটু লাইটটা জ্বাল।
টাকাটা
ছ নম্বর দেখ, আগে অফ করে দিল, মানে ভগবান। আয়, কেন ভিতুরাম কেন? শোন না, আরে বিউটি ব্লেন্ডার নিয়ে তুই কি করবি? বুড়িকে সাজিয়েছিলাম, তারপর এগুলো সামনেই রাখা ছিল, পরিষ্কার করে রেখেছি, ব্যাস এগুলো সামনে পেয়ে গেছে। শুরু হয়ে গেল ওদের এক্সপেরিমেন্ট আমাকে নিয়ে। এ এখন চললো, এসেছিল উনো খেলতে, ভুলে গেছে এখন, এখন এই চলবে। উনো উনো চ বস।
চলে
কি টিম করে করে খেলতে হয়?
না, তুমি পারবে না বলে ও তোমাকে শেখাতে চাইছে।
ঠিক আছে, আমি তাহলে টুবানের সঙ্গে বসি।
ওই ফ্যানটা চারটে করে দিলাম।
আমি তো সত্যিই জানি না, দাঁড়া, আমি তো সত্যিই খেলতে জানি না, টুবানের সঙ্গে খেলবো।
ইয়েস,
ছি ছি ছি, কি বাজে পড়েছে।
দেখি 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 আমাদের কি পড়েছে।
আমি বুস্টার দিতে জানি, কিন্তু বুস্টার দিলেই ব্যাস।
চুপ কর, তুই জানতে চাইছিস?
আমাদের ভালো পড়েছে।
এ সুইটিকে দে চারটে।
এই টুবান আমাদের ভালো পড়েছে।
দেখিস নি তো?
না
এই টুবান আমাদের ভালো পড়েছে।
ফেল।
দেখ আমার ড্র ফোর করে দিয়েছে।
কি কি বলতে হয়? আরে দেখাচ্ছিস কেন? কি কি বলতে হয়?
আমি টিমমেট, আমি দেখাতে পারি।
আচ্ছা এখন ফোনটা রেখে দি, খেলি। টুবান বলেছে আমার ভালো পড়েছে।
একটা দে।
ওর সামনে আমি দিব।
হ্যাঁ দে, তুই বড়,
শিখিয়ে দিবি কোনটা খেলবি।
তুই দিবি তো পাগলা।
বুস্টার দিতে দিলে সব করে দেয়।
আমি কোনটা দেবো?
তোদের তো সবই আনলো, কি করে ম্যাচ হবে?
কেন ম্যাচিং করে ফেলতে হবে?
হুম, নাম্বার ম্যাচ করতে হবে, নাহলে কালার ম্যাচ। ও প্লাস।
টু আর টুবান জিতে গেছি।
এবার আমি বুস্টার দিতে চলেছি।
এরা এখন খেলছে, এরা এখনো জেতেনি।
দিবা বুস্টার? এ তো হারবে আমি শিওর। বুস্টার দিলে কিন্তু বাবি হেরে যাবে।
আমাকে টুবান জিতিয়ে দিয়েছে।
হ্যাঁ দিয়ে দে। এবার কি করতে হবে আমাকে বুস্টার দিলে?
তুই হেরে গেছিস?
ও তুইও বুঝিস না?
আমি ভুলে গেছি, আমি খেলতাম।
ও বাদ দে, ছেড়ে।
Mom made chicken special for me. দেখ আমি স্পেশাল, তাই তো মা?
হ্যাঁ মা,
আর আছে আম, আলুর দম আর রুটি।
আলুদম পাওয়ার জন্য। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বারোটা দশ বাজছে ঘড়ির কাঁটায়। বাবি ঘুমিয়ে গেছে, বাবি যেটুকু খেয়েছে পরিষ্কার করে খেয়েছে। ওর মুখে তো কিছুই ভালো লাগছে না, তো চিকেনটা ভালো লেগেছে। ভ্লগটা তাহলে এবার এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।